সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে থাই জাম্বুরা গাছ, এই জাম্বুরা সহ চারটা জাম্বুরা আছে। এটা হচ্ছে অরিজিনাল থাই জাম্বুরা। এই থাই জাম্বুরা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এই জাম্বুরা সহ। দেখেন, এটা কিন্তু অরিজিনাল। দেখেন জাম্বুরাটা কত বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে থাই জাম্বুরা। গাছটার হাইট দেখেন, গাছটা কিন্তু ছয় ফিট সাত ফিট। এই গাছটা কিন্তু ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ, ছাদের জন্য, বাড়ির আশেপাশের জন্য, পুকুর পাড়ের জন্য এবং বাণিজ্যিকভাবে এইসব গাছ আপনারা লাগাতে পারেন। এই <clears throat> এটা হচ্ছে থাই জাম্বুরা গাছ। দেখেন কীরকম জাম্বুরা ধরা আছে, অর্থাৎ চারটা জাম্বুরা এখানে ধরা আছে, ওই যে নিচে একটা আছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যেসব ভাই এবং বোনেরা দেখতেছেন আমার এই ভিডিওটা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এখনই অর্ডার করুন, বুকিং করুন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে original premium super premium quality গাছ ক্রয় করুন। দর্শক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আমার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই থাই জাম্বুরা ছাড়াও আমাদের এখানে দেখেন মালটা আছে ভিয়েতনামি, এটা বারো মাসি মালটা, অরিজিনাল ভিয়েতনামি বারো মাসি মালটা। আবার এই সাইডেও আছেন, দেখেন আমাদের এটা হচ্ছে নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান। তাহলে এখনই ভিডিওটা শেয়ার করেন। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।